দীর্ঘদিন আমরা 15 বছর, 30 বছর, 20 বছর ধরে আমরা বেতন ভাতা পাই না, আমরা চরম বৈষম্যের শিকার। শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডকে পুলিশ প্রশাসন পর্যন্ত ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। আমাদের দাবি একটাই, সকল সচল স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও প্রতিষ্ঠান একযোগে এমপিও করার প্রজ্ঞাপন চাই। আমাদের একের দাবিতে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছি। আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করছি। শান্তিপূর্ণভাবে আমরা চেয়েছি এই ইন্টারনেট গভর্নমেন্টের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমাদের এমপিওটা যাচ্ছে কি আমাদের দীর্ঘদিন আমরা 15 বছর, 30 বছর, 20 বছর ধরে আমরা বেতন ভাতা পাই না, আমরা চরম বৈষম্যের শিকার। আমাদের কাছে পরিবার পরিজন আছে, আমরা সামাজিক মর্যাদা পাই না। পরিবার তথা সমাজ তথা রাষ্ট্র পর্যন্ত আমাদেরকে ধিক্কার দেয়, যা কিনা আজকে পুলিশ প্রশাসন আমাদেরকে যা অবস্থা করেছে তা এটা নজিরবিহীন কোনো দেশের প্রেক্ষাপটে। শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডকে পুলিশ প্রশাসন পর্যন্ত ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। আমরা শান্তিপূর্ণ অবস্থান করেছি। আমাদের যদি এমপিও দিয়ে দিত, আমাদের বেতন ভাতার যদি প্রজ্ঞাপন জারি করতো, তাহলে আমরা আজ এই হচ্ছে অবস্থান কর্মসূচি রাস্তায় নামতাম না। আমাদের আজ রাস্তায় এই হচ্ছে রাজপথে নেমে আমাদের দাবি দাবা আদায় করতে হচ্ছে। এটা এই হচ্ছে শিক্ষক প্লাস রাষ্ট্র তথা এই একটা লজ্জাজনক বিষয়। এই বিষয়টাকে এই ওয়ার্ল্ড ওয়াইড আপনাদের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে ওয়ার্ল্ড ওয়াইডকে জানান দেন, যাতে এইরকম ঘটনা যাতে না ঘটে। যে প্রথম দিনের ঘটনা, 2 তারিখের ঘটনা, 3 তারিখে আমরা যমুনা অভিমুখে রওনা দিব, সেখানে আমাদের ব্যারিয়ার তৈরি করলো, আমরা সেখান থেকে শান্তিপূর্ণভাবে ফিরে আসলাম। তারপরে আমাদের এখানে শান্তিপূর্ণভাবে আমরা অবস্থান করতেছি। আমাদের মা বোনদের যেভাবে এই আছে জলকামান দিয়ে এই আছে অত্যাচার করেছে, এটা এই আছে নজিরবিহীন ঘটনা। এই ঘটনা থেকে আমরা বারবার বারবার আমরা মন্ত্রণালয় আমাদেরকে আশ্বাস দেয় যে আপনাদের এই আছে জুলাই মাসের বেতন দেওয়া হবে, আপনারা চলে যান। 17 দিন প্লাস 3 দিন আমরা কর্মসূচি করেছি। রোজার মাসে রাস্তায় ফেলে রোজা করেছে, মুড়ি মুড়কি খেয়েছে, গেছে, সবাই চলেছে। তারপর আমাদেরকে ওখান থেকে ঘোষণা দেয়, আমরা কি খেলার পুতুল? আমরা সবার কাছে আমরা যে গেছে ফ্রি সার্ভিস দিয়ে যাচ্ছি, এই ফ্রি সার্ভিসের কারণে রাষ্ট্র আমাদের কাছে আছে ঋণী। আমরা এই গেছে সৃষ্টিকর্তা বলেছেন যে আমাদের ত্যাগ স্বীকার করেই আমরা চলেছি, আমাদের কোনো বেতন বা ফিডব্যাক নাই। আমাদের দ্বারাই এই গেছে সচিব তৈরি হয়েছে, আমার এই গেছে সচিব তৈরি হয়েছে আমাদের দ্বারাই। আজকে সে সচিব হয়ে গেছে জনপ্রশাসন মন্ত্রণালয় ছিল, তারপর অন্য জায়গায় গেছে। তাহলে তারাই যে তাদের কোনো গেছে চক্ষু নাই যে আসলে আমাদের টিচাররা এই আছে রাস্তাঘাটে পড়ে আছে, এদের থেকে যাচ্ছে কি একটা এই আছে এদের সুরাহ করা যায় কিনা, এদের কি ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া যায় কিনা। আমাদের যদি স্বীকৃতি না দিত তাহলে আজকে আমরা এই আছে রাস্তায় আসতাম না। আমাদের স্বীকৃতি না দিয়ে আমাদের এই হেল্ড আপ করে দিত, তাহলে আমাদের এই আছে স্টুডেন্টের এই আছে বেতন ভাতা নিয়ে তারা চলতেছে।